ওই যে দেখেন একজনে যা সিঁড়ি লয়ে এসে উপরে ওটার লেগে এই যে গাছ থেকে পাড়া হয়েছে। পাড়ার পরে বর্ষার দিন ঠান্ডার সময় কাঁঠাল খুঁজতে যাইতেছি, ওই যে লাড়ি লইয়া, এই যে গাছ। তো এদিকে এখন আমরা হইছে যে কাঁঠাল খুঁজবো। আমাদের ওই যে গাছ আছে, এই গাছের ভিতরে ওই একটা আর এই একটা, ওই যে বাইশ দা পিডানো হইতে আছে। এই যে শেষ মুহূর্তে কাঁঠাল খোঁজা হইতে আছে বর্ষার দিনে, সারা দিন দুই দিন যাবৎ বৃষ্টি হইতে আছে।
পারলাম না, আইলাম কাটার খারবার হ্যাঁ ভিডিও করবেন
ওই যে আর এক ভাই আছে ওই জায়গায়, ওই জায়গায় খুঁজতে আছে কাঁঠাল। তো এক গাছে কাঁঠাল পাইকা রইছে, তো সেইটা যায় ডাইরেক্ট পারমু। সকালে একটা পারছি, তো আরেক গাছ থেকে ওইটার পাশে আর এক গাছে আর একটা পাইকা রইছে, ওইটাই আমরা যাই এখন পারমু সরাসরি। তো এই যে এই গাছের কাঁঠাল এখন খুঁজমু, এই গাছের কাঁঠাল নাকি সব পাইকা রইছে। এই যে এই গাছে কাঁঠাল সব পাইকা পাইকা পড়ে গেছে, কেউ পারে নাই, একবারে ছোট হয়ে আছিল। দেখেন এই যে গাছে সব কালা কালা হইয়া পয়সা রইছে, ওই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু পয়সা রইছে। এই যে পাকা পাকা পাকছে গাছে, তো পাড়া হইছে, গাছে বাইজে আসিল। পাকা কাঁচা নষ্ট হয়ে গেছে, কাঁঠাল ভালো না মনে হয় এই জন্য। ওই মাথা থেকে পারমু। এখন ওই যে ওদিকে গাছ আছে, ওই যে ওই গাছ ওদিক থেকে পারা হইব কাঁঠাল। কেন ওদিকে আমরা যাইতে আসি ওই কাঁঠাল আনার জন্য। তো যাই দেখি ওই জায়গায় আমি তো একটা দেখে এসেছি সকালে পাইকার রয়েছে, তো ওইটারে এখন যা পারমু। এই যে দেখেন এই গাছের কাঁঠাল সব পাইকা পাইকা
এই যে এটা এই যে এই গাছের কাঁঠাল
পয়সা পয়সা যাইতে আছে। এই যে এই গাছের কাঁঠাল এ সব এ সব পাহা, এই গাছে যা আছে সব পাহা, সব পাইকা পয়সা গেছে এগুলা।
এই গাছে কি ফাঁকা আছে কিনা, ওই যে অর্ধেক মরে গেছে।
কাঁঠাল গুতামাইটা পাড়া হইছে। এই যে এই পেজটা একটা পড়ছিল ওই গাছেরটা এরকম, হ্যাঁ এই যে একবারে এলা দেয়া গেছে, এ এ নষ্ট হয়ে গেছে এই কাঁঠাল, এ খাওয়া যাব না।
হ্যাঁ হ্যাঁ, এই না এই সাইড দিয়ে খাওয়া যাবে না, না খাওয়ার মতো মাল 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 ভালো আছে, মাল কড়া আছে।
কি অবস্থা কাঁঠালের। ওই যে ওখানে গাছ আছে, এই গাছে ওই যে দেখা যায় এই গাছের কাঁঠাল পারমু। এই গাছের কাঁঠাল সবচেয়ে মিষ্টি ভালো বেশি আর কি, পাকা বেশি। এই যে এসব গাছে কাঁঠাল ছিল, এই গাছে একটাও নেই, সব পার হয়ে গেছে। এই যে এই জায়গায় দেখো একটা কয়েকটা আছে, আর ওই যে ওই কোনে একটা গাছ আছে, ওই যে কোনে একটা গাছ আছে, ওইটার উপরে কয়েকটা আছে, ওই গাছের কাঁঠালও ভালো। আর এই যে এটার ভিতরে কয়েকটা আছে, এই গাছের কাঁঠাল খাই নাই এখন পর্যন্ত। এই যে দেখেন, তো আমরা এখন এই যে এই গাছের কাঁঠাল পারমু যে, এই যে এটার ভিতরে কাঁঠাল পারমু, এই যে এই গাছের কাঠাল পারমু, ওই যে দেখা যাইতেছে, এই যে এই গাছে পাইকা রয়েছে, এই যে দেখা যায় কিনা জানি না, এই যে এই গাছের কাঠাল পাইকা রয়েছে। আর এই যে দেখেন ড্রাগন ফল পাইকা রয়েছে, ওই যে ড্রাগন ফল পাকছে, এই যে দেখেন ড্রাগন ফল কিন্তু পাইকা গেছে। তো এই যে ভিউয়ার্স, এই যে এই নিচে যে একটু দাগ দেখতে আছেন, এই কাঁঠালটা পাইকা রয়েছে, একেবারে পাইকা আপনার দাগ হয়ে গেছে। এই কাঁঠাল খুবই ভালো। আর এই যে দেখেন এই গাছে এই পরিমাণ কাঁঠাল আছে, এই গাছটার ভিতরে সবচেয়ে বেশি কাঁঠাল আছে এখন, আর বাকি সবগুলো প্রায় শেষের দিকে। ওই যে দেখেন কি করতে আছে, চেয়ার নিচে আর ওই বাউন্ডারির উপরে উঠবো, বাউন্ডারির উপরে উঠে ওই জায়গাতন পারবো। আর আর একজন দেখেন ওই যে পানির ট্যাঙ্কির উপরে উঠছে, পানির ট্যাঙ্কির উপরে উঠে ওই বাউন্ডারির উপরে উঠবো, অন্তন পারবো। ওই যে দেখেন। আর এই যে আর একজন এসে যে কই, এই যে ভাঙ্গা চেয়ার টেয়ার নিচে, ভাঙ্গা চেয়ার নিয়ে এই যে এই গাছেরটা পারবো। ওই যে দেখেন আর একজন এসে যে বাউন্ডারির উপরে ওঠার লেগে চেষ্টা করতেছে, কিন্তু পারে নাই, সবাই ব্যর্থ। এই যে এও ব্যর্থ। তো এখন চাইতেছি যে না আমি এখান থেকে এইটা পাইরে হ্যাঁ দেখামো। ওই যে দেখেন বাউন্ডারির উপর উঠতে চাইতে আছে। ওই যে দেখেন একজনে যা সিঁড়ি লয়ে আইছে উপরে ওটার লেগে, সিঁড়ি লয়ে আইছে, ওই সিঁড়ি দিয়া পারবো। দেখছেন ওই যে দেখেন সিঁড়ি লয়ে আইছে, ওই যে সিঁড়ি পেরে ওইটা বাউন্ডারিতে উঠবো। বাউন্ডারি কিন্তু ভিজা ঠান্ডা, এই যে বাউন্ডারির উপরে উঠে গেছে, দেখছেন? ওই যে ওখান থেকে এখন পারবো। আরো একজন দোনোজন উঠতে আছে বাউন্ডারির উপরে। ঠিক আছে, সবগুলাই পাকা কাঁঠাল, কারণ গেছে সব কাঁঠালই পচে গেছে, পাইকা পাইকা পচে গেছে, কেউ পারে না, গাছের তন পইরা যায় পাইকা পাইকা। ওই যে সব ছিল্লা গেছে পাইকা, ওই যে দেখেন ছিল্লা গেছে। ওই যে রাতের উপরে একটা, এটাও কিন্তু ছেলা, ঠিক আছে, এটাও কিন্তু ছিল্লা গেছে, পাইকা অর্ধেক পড়ে গেছে। ওই যে দেখেন ওই যে পারছে এক, ওই যে ওই যে পাড়া হইছে একটা শেষ পাড়া। ওই যে দেখেন অলরেডি বিশাল একটা পারছে কাঁঠাল। এই গাছের কাঁঠাল একবার ড্যাব ড্যাবা নরম হয়, ভিতরে জমিনে নরম হয়। গোতা মারেন, গোতা মারেন।
আমরা একটা কিছু একটা লই, টিন টিন লই,
এই যে দেখেন এই গাছের কাঁঠাল সব হয়েছে যে,
টিন না টিন না টিন না হই যে এটা লন, হই যে এটা
এই যে এই যে এরকম গাছে দেখেন অর্ধেক অর্ধেক
এই না দুই জায়গায় তো তুই এটা এটা একটা রসগোল্লা।
অর্ধেক অর্ধেক হয়ে রয়েছে। ওই যে পিছনে, ওই যে পিছনে একটা আছে, এটা ওই যে অর্ধেক পড়ে রয়েছে। এই দেখেন কয়টা পাকছে? ওই পচাটা গারপুর পরে না জানি, এটা পাকছে না? এই যে এটা পাকছে। এই যে এদিকে এইগুলো তিন চার তিনটা চারটা পাইবেন।
ওটা ধরেন দুই মতো ধরেন আমি ওই।
এই যে গাছ থেকে পাড়া হয়েছে, পাড়ার পরে এই যে একটা আর একটা কাঁচা পাড়া হয়েছিল। পাকা কাঁঠাল গাছ থেকে একবারে নরম কাঁঠাল।